ছুটি মানেই কর্মব্যস্ততা ছেড়ে নিজের পরিবার পরিজনের কাছে ফিরে যাওয়া। আর সেটা যদি হয় ঈদযাত্রা, তাহলে তো আনন্দ আরও দ্বিগুণ হয়ে যায়। রোদ, বৃষ্টি, জ্যাম যাবতীয় ভোগান্তি যেন নিমিষেই মিলিয়ে যায় নিজের শিকড়ে ফিরে যাওয়ার সময়। এই যাত্রা নিজের মা বাবার কাছে ফেরার, এই যাত্রা নিজের পরিবার পরিজনের কাছে ফেরার, এই যাত্রা নিজের জেলা, নিজের জন্মভূমিতে ফেরার। কর্মব্যস্ততা শেষে বাড়ি ফেরা অনুভূতিটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। এই ঈদযাত্রা শুধু সময় কাটানোর নয়, এটা কর্মব্যস্ততা শেষে নিজের সবচেয়ে আপন জায়গায় ফেরা। কর্মব্যস্ততা ফেলে নিজের জন্মভূমির কাছে ফেরার পথটা শুধু রাস্তা নয়, এটা মনে করিয়ে দেয় নিজের আপনজনদের কথা, যাদের ছাড়া থাকতে হয় জীবন জীবিকার তাগিদে। ফেরার পথে যতই ভোগান্তি হোক, বাড়ি ফিরে পরিবার পরিজনের মুখ দেখলে যেন যাবতীয় ক্লান্তি নিমেষেই দূর হয়ে যায়। এই তো ফেরার প্রকৃত শান্তি। অনেকদিন পর ফিরছি। যমুনা সেতুতে আসতেই বুকের ভেতরটা কেমন হালকা হয়ে গেল। মনে হচ্ছে নিজের বাড়িতেই ফিরছি, ফিরছি নিজের ভুবনে।